এবার সারা দেশে অবরোধ কর্মসূচিতে যাবে কোটা আন্দোলনকারীরা। দুপুর থেকে টানা দফায় দফায় চলা সংঘর্ষের মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। আজ মঙ্গলবার সারা দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজে বিক্ষোভ কর্মসূচি পালন করবে। এরপরেই সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন কোটা আন্দোলনকারীরা। গত সোমবার 15 জুলাই রাতে এক সংবাদ ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাবি শিক্ষার্থী নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। তিনি বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা সংস্কারের এক দফা দাবিতে মঙ্গলবার বিকেল 3টায় দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল হবে। এরপরই অবরোধের ঘোষণা দেওয়া হবে। সারা দেশে মানুষের কাছে আহ্বান করে নাহিদ বলেন, আপনারা নেমে আসুন, সব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের বলবো আপনারাও নেমে আসুন, শিক্ষার্থীদের আন্দোলনকে সফল করুন, এই হামলার বিচার আদায় করুন, আজ মিছিলকে আরও দীর্ঘায়িত করুন। তিনি আরও বলেন, এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন নেই, এই আন্দোলন দমন করার জন্য সরকারের সর্বোচ্চ জায়গা থেকে উস্কানি দিয়ে আন্দোলনকে দমনের চেষ্টা করা হয়েছে। তাই সাধারণ মানুষকে নেমে আসতে হবে। আজ সোমবার এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে, এরপর সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব। এই আন্দোলন যুক্তিসম্মত দাবি করে তিনি বলেন, রাজাকার বলা হোক আর যাই বলা হোক, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা জানি আমরা সবাই যুক্তিসঙ্গত আন্দোলন করছি, আমরা আন্দোলন চালিয়ে যাব, এখানে তৃতীয় পক্ষে ঢোকার কোনো সুযোগ নেই। সবসময় বলে আসছে এটা শিক্ষার্থীদের যৌক্তিক দাবি, এ দাবি মেনে নিলেই আন্দোলন শেষ হয়ে যাবে। তিনি হুমকি দিয়ে বলেন, আজকে হলে হলে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যে সকল হলের ছাত্রলীগ নেতারা আমাদের উপর আঘাত করছে, আমাদের বোনের উপর আঘাত করছে, তাদের কিন্তু হলে ঢুকতে দেবেন না। এই হলে শিক্ষার্থীদের এখানে কোনো বহিরাগত ঢুকতে পারবে না। হল নেতারা যেন কোনোভাবেই ঢুকতে না পারে সেদিকে আপনারা সজাগ থাকবেন।